মথা যে এদিন পিকেটিং করবো আগে তো জানেন তো, এদিন এই ব্যারিকেড কই আছিল? তো ব্যারিকেড তাহলে কি মানুষ মারে কেমনে? কই আছিল আপনার ব্যারিকেড? আপনার পাইয়া অর্ডার কই আছিল? জানেন না এদিন পিকেটিং করবো তো আগের থেকে কইছে? এরম ব্যারিকেড দিছেন নাকি রে এদিন? কই আছিল আপনার পুলিশ ভ্যান কই? আপনার নলেজও আছিল না যে ঝামেলা হইব? ঝামেলা চলছে কয়েক বছর ধরে। বাঙালি হিন্দুর উপরে অত্যাচার চলছে, জানেন না এটা? তো জানলে সেদিন ব্যারিকেড কই আছিল? আজকে প্রতিমন্ত্রী গেলে ব্যারিকেড দিয়ে লাইছেন। দিলেন তো, স্বাগত করছেন, পিটতে আইছে তো, আইএন পিটের, আইএন পিটের। আজকে এখানে ব্যারিকেড আছিল, আজকে এখানে ব্যারিকেড দিলে, এখানে ব্যারিকেড আছিল নাকি রে? যেদিন পিকেটিং করছে, এদিন ব্যারিকেড দিতে পারছেন না আপনারা? নাটক মঞ্চস্থ করেন।
আরে, এই বনটাতেও পরোক্ষে সরকারের নৈতিক সমর্থন ছিল। শেষ মুহূর্তে বেকায়দায় পড়ে মুখ্যমন্ত্রী আপনার জম্পুইজলার কাছে তার একটা অফিস উদ্বোধন করতে গিয়ে তখন তিনি বক্তব্য রেখেছেন। বিজেপি দল কিন্তু এই বন্ধের বিরুদ্ধে কথা বলেছে, আমরা অন্তত জানি, আপনারা জানেন কিনা সেটা জানি। কাজে এগুলো কি চলছে? এগুলো হচ্ছে ট্রাইবেল, নন ট্রাইবেল। নন ট্রাইবেলদের যে অংশের উপর বিজেপির সমর্থন আছে বলে বিজেপি মনে করে, ট্রাইবেলদের যে অংশের উপর তিপ্রা মথার সমর্থন আছে বলে তিপ্রা মথা মনে করে, উভয় অংশেই ভয় ধরেছে, তাদের ছেড়ে চলে যাচ্ছে, তারা নতুন চিন্তা ভাবনা করতে শুরু করেছে। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য এই পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে, এটা বুঝতে হবে।
কোথাও কি মনে হচ্ছে যে 80-র দাঙ্গা ফিরিয়ে আনার চেষ্টা করছে
না, এরকম মনে করার কারণ নেই, এগুলি বলবেন না, ঠিক না। 80 তো 80, 80 আবার নতুন করে কি করে ফিরে আসবে? ত্রিপুরার মানুষ 80-র মতো পরিস্থিতি ফিরে আনবার কেউ চেষ্টা করলেও তাদেরকে সাহায্য করবেন মনে করার কারণ নেই, প্রশ্রয় দেবেন মনে করার কারণ নেই। যারা প্রশ্রয় দেওয়ার চেষ্টা করবেন তাদেরকে ত্রিপুরার মানুষ বিচ্ছিন্ন করবে। মানুষ শান্তি চায়, সম্প্রীতি চায়। কালকে যে অশান্তি তৈরি করবার জন্য এই বনটা আহুত হয়েছিল, সেভাবে তো পারেনি করতে, এটা বুঝতে হবে।